অস্ত্র শিক্ষা করিয়া অর্জুনের পুনঃ মর্ত্যলোকে আগমন। কার্যসিদ্ধি জানি তবে সারথি মাতলি, বায়ুবেগে রথ চালাইল মহাবলী। নানা কাব্য কথায় হরিশ দুইজন, মুহূর্তেকে গেল তবে ইন্দ্রের ভুবন। অর্জুনের আগমনে ইন্দ্রের আনন্দ, সঙ্গেতে করিয়া সবে দেবতার বৃন্দ। অগ্রসরী আপনি গেলেন কত পথ, হেন কালে উত্তরিল অর্জুনের রথ। নিকটে দেখিয়া পার্থ শচীর ঈশ্বর, রথ হইতে ভূমিতলে নামিল সত্বর। প্রণাম করিয়া পার্থ ইন্দ্রের চরণে, সন্তোষ করেন সুখে যত দেবগণে। দেব পুরন্দর আদি হরিষে বিহ্বল, প্রেমাবেশে কহে অর্জুনের দিয়া কোল। ধন্য ধন্য পুত্র তুমি, ধন্য তব শিক্ষা, ধন্য তারে যে জন তোমারে দিল দীক্ষা। আমা হইতে দূর হইল আমার অরিষ্ট, এতদিনে পরিপূর্ণ হইল অভীষ্ট। এত বলি কুতূহলী দেব পুরন্দর, তিন যুগ্ম দিলেন বিচিত্র দিব্যস্বর। মস্তকে কিরীট দিল কর্ণেতে কুণ্ডল, যশ নাম নিরূপণ করে আখণ্ডল। আছিল অর্জুন নাম দ্বিতীয় ফাল্গুনী, ক্ষেত্রানুসারে নাম রাখিল জননী। খাণ্ডব দহিল যবে আমা সবা যিনি, সেই কালে বিষ্ণু নাম দিয়াছি আপনি। আমা হইতে কিরীট পাইলে সুশোভন, এই হেতু কিরীটি বলিবে সর্বজন। করিছে রথের শোভা শ্বেত চারি হয়, লোকে শ্বেত বাহন বলিয়া তোমা কয়। দিলেন বিভৎসু নাম গোবিন্দ আপনি, যথা তথা যাও তুমি এসো যুদ্ধ জিনি। এই হেতু নাম তব হইল বিজয়, বর্ণভেদে সবে যেন কৃষ্ণ নাম কয়। উভয় হস্তেতে তব সমান সন্ধান, সব্যসাচী নাম তেই করি অনুমান। ধনঞ্জয় নাম পেলে ধনপতি যিনি, যোগের সাধন এই সর্বলোকে জানি। কাম্য করি 10 নাম নরে যদি জপে, অশুভ বিনাশ হয় তরে সর্বপাপে। হেনমতে আনন্দে রহিল সর্বজন, প্রভাতে উঠিয়া তবে সহস্রলোচন। মাতলিরে ডাকি আজ্ঞা দিল মহামতি, সুসজ্জা করিয়া রথ আনো শীঘ্রগতি। আজ্ঞা মাত্র আনিল সারথি বিচক্ষণ, বিচিত্র সাজানো গতি নর্তক খঞ্জন।
অমর ঈশ্বর তবে অর্জুনে ডাকিল, মধুর সম্ভাষ করি কহিতে লাগিল, শুনো পুত্র, বিলম্বে নাহিক প্রয়োজন, দ্রুত গতি ভেট গিয়া ধর্মের নন্দন। নানা জাতি ভূষণে করিয়া পুরস্কার, কোলে করি চুম্বন করিলা বারে বার। অর্জুন পড়িল তবে ইন্দ্রের চরণে, প্রণাম করিয়া দাণ্ডাইল বিদ্যমানে। কর জোরে কহে পার্থ সকরুণ ভাষে, তোমার আজ্ঞায় যাই ধর্মরাজ পাশে। তোমার চরণে মম এই নিবেদন, আপনি জানো যত কইল দুষ্টগণ। তা সবারে দিব আমি সমুচিত ফল, কৃপা করি আপনি থাকিবা অনুবল। ইন্দ্র বলে, যে কথা কহিলে ধনঞ্জয়, যথা তুমি তথা আমি জানিও নিশ্চয়। মনের মানস পূর্ণ হইবে তোমার, ধর্মপুত্র যুধিষ্ঠির ধর্ম অবতার। বসুমতী পতি যোগ্য সেই সে ভাজন, কালের উচিত ফল পাবে দুর্যোধন। এতেক শুনিয়া পার্থ হরষিত মনে, অমরাবতীতে বাস করে যত জনে। একে একে বিদায় লইয়া সর্বজনে, রথে চড়ি গমন করেন হৃষ্ট মনে। এই মত যাইতে মাতলি ধনঞ্জয়, কত দূরে হেরিল পর্বত হিমালয়। অনন্তর যথা ধর্ম ধবল পর্বত, মুহূর্তেকে উত্তরিল অর্জুনের রথ। চিন্তায় আকুল চিত্ত রাজা যুধিষ্ঠির, অর্জুনে দেখিয়া হইল প্রফুল্ল শরীর। ভূমে নামিলেন পার্থ ত্যাজি ইন্দ্ররথ, যুধিষ্ঠির চরণে হইলেন দণ্ডবত। অর্জুনে লইয়া কোলে ধর্মের নন্দন, চিরদিন সমাগমে করিয়া আলিঙ্গন। পূর্ণচন্দ্র শোভা দেখি হর্ষ জলনিধি, দরিদ্র পাইল যেন মহারত্ন নিধি। ধর্মের আনন্দ জলে পার্থ করি স্নান, ভীমের চরণে নতি করেন বিধান। আলিঙ্গন করি দুই মাতৃর নন্দনে, দ্রৌপদীরে তুষিলেন মধুর বচনে। শুনিয়া লোমশ মুনি ধৌম্য পুরোহিত, শীঘ্রগতি তথা আসি হন উপনীত। সম্ভ্রমে উঠিয়া পার্থ পড়েন চরণে, প্রশংসিয়া আশীর্বাদ কইল দুইজনে। হেন মতে মহানন্দে বসে সর্বজন, কৌতুক বিধানে যত কথোপকথন। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে রচিলেন তার দাস।